আমরা এই মুহূর্তে চলে এসেছি জলপাইগুড়ি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে। উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারীর বাড়িতে। কেন এসছি সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো এর মধ্যেই। তার আগে বলে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন রাজ্যের মহিলারা স্বনির্ভর হোক, আর সেই কারণেই স্বনির্ভর গোষ্ঠী গড়ে উঠেছে রাজ্যের দিকে দিকে। উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারীর বাড়িতে আজ সমবেত হয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। তারা পিঠে তৈরি করছেন এবং তা সাপ্লাই করবেন বিভিন্ন দোকানে এবং বিভিন্ন বাড়িতে। তো চলুন যাই এবং দেখে নিই তাদের এই মহৎ কর্মযজ্ঞ। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা খুব যত্ন সহকারে পিঠে তৈরি করছেন। সামনেই পৌষ সংক্রান্তি, সেই উপলক্ষে বিভিন্ন দোকানে এবং বিভিন্ন গৃহস্থ বাড়ি থেকে তারা অর্ডার কালেক্ট করেছেন এবং সেই উপলক্ষেই তারা পিঠে বানিয়ে চলছেন। ভীষণ হাইজিনিকভাবে, খুব সুন্দরভাবে যত্ন সহকারে তারা পিঠে তৈরি করছেন। বর্তমান যুগে বেশিরভাগ বাড়িতেই গৃহস্থরা যারা থাকেন, মহিলারা কাজে বেরিয়ে যান, তো সেক্ষেত্রে তাদের পিঠে বানানোর খুব একটা সময় পান না। অথচ পিঠে খেতে ভালোবাসেন না এমন বাঙালি কিন্তু মেলা ভার। তাই সেই কারণে তাদের উদ্দেশ্যেই জলপাইগুড়ি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের যারা মহিলা রয়েছেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, তারা পিঠে তৈরি করছেন। যারা অর্ডার করছেন তাদের বাড়িতে তারা যত্ন সহকারে পৌঁছে দিচ্ছেন। এছাড়াও বিভিন্ন দোকানে দোকানেও তারা সাপ্লাই করছেন তাদের হাতে তৈরি পিঠে। দিদি, আপনার নাম?
আমার নাম ইতিকা সরকার।
কি পিঠে তৈরি করছেন?
এটা মুগের পুলি হচ্ছে।
আর কি কি পিঠে তৈরি করছেন আপনারা?
আর হচ্ছে মালপোয়া, তারপরে ক্ষীরের পাটিজোড়া, তার ইয়ে নারকেলের পাটিসাপটা আর মুগের পুলি।
সব থেকে বেশি কোন পিঠের চাহিদা রয়েছে?
আছে, সব পিঠেরই আমাদের এখানে খুব চাহিদা আছে। হচ্ছে তোমার মালপোয়া, ক্ষীরের পাটি সাপটা, তারপরে দুধ পুলি। দুধ পুলিটাও মানে খুবই আমাদের এখানে অর্ডার হয়।
কত বছর ধরে আপনারা এই কাজ করছেন?
আমরা এটা এগারো এগারো বছর ধরে করছি।
বিশেষভাবে অনুপ্রেরণা কার কাছ থেকে পাচ্ছেন?
বিশেষভাবে অনুপ্রেরণা হচ্ছে আমরা আমাদের দিদি যা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, এখান থেকে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার অনুপ্রেরণাতেই আমাদের সেলফ হেল্প গ্রুপগুলো যে হচ্ছে, ওখান থেকে হচ্ছে আমরা যে স্বনির্ভর গোষ্ঠীর লোন টোনগুলো যে পাচ্ছি, ওই লোনের থেকে আমরা সব মহিলারা একটা না একটা কিছু করে থাকি। কেউ দোকান করছে, আমরা যেমন এই সময়টা আমরা পুরো পিঠা পাই সেসব নিয়ে থাকি। কিছুদিন আগে আমরা মেলা করেছিলাম, ফুড ফেস্টিভ্যাল করেছিলাম। যে সব কিছুই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্যই আমরা এগুলো আর কি করতে পারছি আর কি। আমরা মহিলারা অনেকটা স্বনির্ভর হয়েছি, অনেকটা মানে না স্বনির্ভর হয়েছি আর কি। আগে যেমন ঘরে বসে আমরা রান্না টান্না করতাম, এখন আমরা ঘর ছেড়ে আমরা বাইরে এসেও কাজকর্ম করে নিজেরা উপার্জন করে খেতে পারছি আর কি। এই হলো আমাদের মানে বিশেষই আর কি।
অনেক শুভকামনা আমাদের Prime Jalpaiguri র পক্ষ থেকে।
হ্যাঁ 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 ওনার।
জলপাইগুড়ি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারীর বাড়িতে কিন্তু এই কর্মযজ্ঞ চলছে। এখানকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা খুব যত্ন সহকারে পিঠে তৈরি করছেন এবং তারা জানালেন যে তাদের স্বনির্ভর হওয়ার পথে এটা কিন্তু একটা অন্যতম পন্থা। আর তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম সবিশেষভাবে উল্লেখ করলেন। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি জলপাইগুড়ি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারীকে। ম্যাডামের থেকে চলুন জেনে নেই কবে থেকে চলছে তাদের এই মহৎ কর্মযজ্ঞ।
Prime Jalpaiguri কে আমি স্বাগত জানাচ্ছি উনিশ নম্বর ওয়ার্ডে। প্রথম কথা হচ্ছে, আজকে এই যে কর্মযজ্ঞ চলছে এখানটায়, এটা কিন্তু আজকে মানে সবার প্রচেষ্টায়, প্রথমত মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন দেখিয়েছেন মহিলাদের স্বনির্ভর স্বনির্ভর করার জন্য, তার এই যে স্বপ্ন পূরণের ক্ষেত্রে, মানে স্বপ্নটাকে কি করবে, সব বাস্তবে রূপান্তরিত করতে হবে। তো স্বপ্ন দেখলেই তো হয় না, তো বাস্তবে রূপান্তরিত করার জন্যই কিন্তু একটা নয়া দিশা হিসেবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে আর কি। আর মহিলারা কিন্তু আজকে আমি সব প্রত্যেকটি মহিলাই বলবো, যারা স্বনির্ভর গোষ্ঠী করে তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু স্বনির্ভর কম বেশি হয়েছে। কেন কি তারা কিন্তু ওই যে বাইরেই যে আমাদের বাড়িতেই যে আমাদের রান্না বান্না করে থাকতে হবে, মানে সারাদিন বাড়ির কাজই করতে হবে, এরকম ব্যাপারটা কিন্তু এখন আর নেই। তারা কিন্তু বাইরে রীতিমতন বেরিয়েছে, রীতিমতন তারা উপার্জন করছে। কেউ কেউ হাজব্যান্ডের পাশে দাঁড়িয়েছে, কেউ ভাইয়ের পাশে দাঁড়িয়েছে, কেউ বোনের পাশে দাঁড়িয়েছে, কেউ পরিবারের পাশে দাঁড়িয়েছে। এভাবে কিন্তু ওনারা স্বনির্ভর হয়েছে এবং সারা বছর কিন্তু নানা রকম কাজে এরা যুক্ত থাকে। আর এখন যেমন শীতকাল, তাই পিঠে পুলিটা একটা বাঙালিদের ঘরে ঘরে, এর জন্য পিঠে পুলির উৎসবটা এখনই চলবে শীতকাল, এরপরে কিন্তু ওরা আবার অন্যান্য বিজনেসে মন দেবে।
আমরা এতক্ষণ আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারীর বাড়িতে পিঠে তৈরির নানান দৃশ্য। মহিলারা জানালেন যে এই পিঠে তৈরি করতে তারা দিনকে দিন স্বনির্ভর হচ্ছেন। আর আজ নয়, বিগত দশ এগারো বছর ধরে তাদের এই কর্মযজ্ঞ চলছে এবং তারা কিন্তু থেমে থাকবেন না, ভবিষ্যতে তারা আরও বৃহত্তর প্রচেষ্টা চালাবেন এমনটাই জানাচ্ছেন মহিলারা। এটা কিন্তু একটা পজিটিভ দিক সমাজের বুকে। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।